আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। টাইপিং শিখতে চাচ্ছেন কিন্তু কিভাবে শুরু করবেন সেটা বুঝতে পারতেছেন না, একদম পারফেক্ট ভিডিওতে চলে এসেছেন। আমার হাতে একটা কিবোর্ড আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রত্যেকের একটা কিবোর্ড। তো টাইপিং শেখার ক্ষেত্রে কিছু টিপস মাথায় রাখতে হবে, যেগুলো আসলে আমরা প্রাথমিক অবস্থায় ভুল করি। একটা পেপার হাতে নিয়ে নিলাম, পেপারটা নিয়ে হচ্ছে সরাসরি টাইপিং শুরু করে দিই, তাই না? তো এই কাজটা আসলে করা যাবে না, প্রথমে এই ভুলটা কেউ করবেন না, ঠিক আছে? আপনারা যেটা করবেন, ফার্স্টে আপনার হাতে যে কিবোর্ডটা রয়েছে অবশ্যই একটা ভালো কিবোর্ড হতে হবে, একটা হচ্ছে ইউজার ফ্রেন্ডলি কিবোর্ড হতে হবে। বক্কর চক্কর একটা কিবোর্ড নিয়ে নিলেন, হচ্ছে গেমিং কিবোর্ড, লাইট টাইট লাগানো অনেক বেশি, কিন্তু বাটনগুলো ঠিকভাবে কাজ করে না, এসব কিবোর্ড দিয়ে আসলে টাইপ করা যায়। তো ফার্স্ট অফ অল আমি যে টিপসটা দিচ্ছি, একটা ভালো কিবোর্ড চুজ করতে হবে। প্রত্যেকের নর্মাল কিবোর্ড গুলো যে রয়েছে সেগুলো আপনি হচ্ছে টাইপিং শেখার জন্য সবথেকে বেস্ট হয় আপনার জন্য প্রাথমিক অবস্থায়। তো দ্বিতীয় হচ্ছে আপনি আপনার কিবোর্ডটাকে খুব ভালোভাবে দেখবেন। আর এবিসিডি গুলা কিন্তু সিরিয়ালি নাই, এগুলো কিন্তু এলোমেলো ভাবে দেওয়া আছে, S D F, J K L colon, Q W R T, এগুলো এলোমেলো ভাবে দেওয়া থাকে। তো ফার্স্ট অফ অল আপনাকে হচ্ছে এই যে কিবোর্ডটা আছে এটাকে খুব ভালোভাবে দেখতে হবে, দেখে অবজারভেশন করতে হবে আসলে কি কি বাটন এখানে রয়েছে। দেখেন এই যে আমাদের আঙুলগুলো, এটা হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার, তারপরে হচ্ছে মিডল ফিঙ্গার, তারপরে হচ্ছে রিং ফিঙ্গার, স্মল ফিঙ্গার, এটাকে থাম্ব বলে। তো কিবোর্ডের কোন বাটনে কোন হচ্ছে আঙুলটা বসবে সেটা আমাদের ফার্স্টে দেখতে হবে। দেখবেন কিবোর্ডে হচ্ছে এফ এবং জে এর উপরে ছোট করে একটু দাগ দেওয়া থাকে, এই দুইটা হচ্ছে পজিশন লেটার। এই দুইটা লেটারের উপরে আমাদের ইন্ডেক্স ফিঙ্গার গুলা বসে। তো দেখতে পাচ্ছেন এফ জে ওয়ালা যে সিরিয়ালটা, এই সিরিয়ালটাকে হচ্ছে রেস্ট রো বলা হয়। মানে আপনার হাতটা এখানে এসে রেস্ট করবে, আপনি যেখানেই টাইপ করেন না কেন আবার এখানে আপনাকে ফিরে আসতে হবে।
ধরেন আমি বা হাত দিয়ে হচ্ছে আমি ই প্রেস করলাম, আমার আঙুলটা কিন্তু ডিতে আবার চলে আসবে। আবার ধরেন আর প্রেস করলাম, এখানে চলে আসবে। আপনি যাই টাইপ করেন না কেন রেস্ট রোতে আপনার আঙুল নিয়ে আসতে হবে এবং আপনার দুইটা থাম হচ্ছে স্পেস বারে রাখবেন। অনেকে হচ্ছে হাতে এইভাবে বসায়, তারপরে এইভাবে রাখে, অনেকে তো হচ্ছে ডান হাত দিয়ে একেবারে সব ধ্বংস করে ফেলতে চায়। এগুলো করা যাবে না ভাই, পরবর্তীতে আরো বিপদে পড়বেন। ফার্স্টে ভুল নিয়ম ভুলতে হবে, তারপরে শিখতে হবে। যারা গেমস খেলে, আমরা ছোটবেলায় হচ্ছে জিটিএ ভাইস সিটি খেলছি, জিটিএ ফাইভ খেলছি, তখন আমরা করতাম কি ডান হাত দিয়ে হচ্ছে কিউ ডাব্লিউ কি বলে নোটা টুলস লিখতাম, লিভ মি অ্যালোন লিখতাম, এই যে L E A V E N E A L O N E, মানে আমার মুখস্থ হয়ে গেছে এইভাবে টাইপ করতে করতে এইভাবে মুখস্থ হয়ে গেছে। তো এগুলো আমার ফার্স্টে ভুলতে হয়েছে, তারপরে শিখতে হয়েছে। এবং খেয়াল রাখবেন হচ্ছে যখন আপনি টাইপ করতেছেন, হাতটা এইভাবে প্রেস করতেছেন, এটা প্রেস করতে গিয়ে অনেক সময় এটা প্রেস লেগে যাবে, এটা প্রেস লেগে যাবে, এই আঙুল দিয়ে এটা প্রেস করতে গেছেন এটাই চাপ লেগে গেছে, এটা লাগবেই ভাই, প্রাথমিক অবস্থায় এটা হবেই, কিছু করার নাই। তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে আপনাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। ফার্স্টে দেখে দেখে টাইপ করবেন, A S D F G H J K L colon দেখে দেখে টাইপ করবেন, তারপরে উপরের সিরিয়ালটা এভাবে শেষ করবেন, এভাবে শেষ করবেন। এবং কোন আঙ্গুলের হচ্ছে কোন লেটারটা, দেখেন এই যে এই আঙ্গুল দিয়ে হচ্ছে এই ছয়টা, ঠিক আছে, এই ছয়টা হচ্ছে আমার বাঁ হাতের ইন্ডেক্স দিয়ে, ডান হাতের ইন্ডেক্স দিয়ে হচ্ছে এই ছয়টা। এগুলো অবশ্যই এই আঙ্গুল দিয়ে টাইপ করতে হবে, ঠিক আছে। এই কয়টা এই আঙ্গুল দিয়ে টাইপ করতে হবে, এই কয়টা এই আঙ্গুল দিয়েই টাইপ করতে হবে, অন্য আঙ্গুল দিয়ে টাইপ করবেন ভাই ভুল শিখতেছেন, আপনার টাইপিং স্পিড জীবনে বাড়বেন।
ভুলেও হচ্ছে ভুল আঙ্গুল দিয়ে ভুল লেটার টাইপ করা যাবে না। একটা আমি পিকচার দিয়ে দিচ্ছি,
দেখতে পাচ্ছেন আপনারা। এবং আপনি একটা লেটার টাইপ করতেছেন, ভুল হচ্ছে, আপনি এই যে আঙ্গুল, কোনার আঙ্গুল, এই আঙ্গুল দিয়ে ব্যাক স্পেস চাপবেন, আপনার এটা হাত থেকে এখান থেকে সরাবেন না, দেখবেন এটা একটা মাপ চলে আসবে, আপনার মাপ চলে আসবে। এভাবে করতে করতে মাপ চলে আসবে। এবং যখন আপনি বাঁ হাত দিয়ে কোনো লেটার টাইপ করতেছেন, ধরেন আপনি রেড লিখবেন, সেক্ষেত্রে আপনার এটা বড় হাতের লাগবে, তারপরে দুইটা ছোট হাতের লাগবে, তাই না? একটা ওয়ার্ডে তো প্রথম লেটারটা বড় হাতের হয়। সেই ক্ষেত্রে আপনি বাঁ হাত দিয়ে তো এই শিফট চেপে আপনি আর প্রেস করতে পারবেন না বড় করার জন্য, ডান হাত দিয়ে শিফট চাপবেন, বাঁ হাত দিয়ে আর প্রেস করলেন। আবার যখন ডান হাতে টাইপ করতেছেন বড় হাতের দরকার, ধরেন আপনি পেন লিখবেন, পিটা বড় হাতের দরকার, সেক্ষেত্রে বাঁ হাত দিয়ে হচ্ছে আপনি শিফট প্রেস করবেন। এই দেখেন আমার হাত কিন্তু উঠাতে হচ্ছে না, বাঁ হাত দিয়ে আমি শিফট প্রেস করলাম, এখান থেকে পি প্রেস করলাম। এভাবে হচ্ছে প্র্যাকটিস করবেন।
আরেকটা টিপস হচ্ছে আপনি সামনের দিকে ঝুঁকে বসবেন, এতে আপনার হাতে প্রেসার পড়বে, হাত ব্যথা করবে, হাতের এই যে এই জায়গাটা ব্যথা করবে। তো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বসে সুন্দরভাবে কিবোর্ডের উপরে হাত রাখবেন, হাতে এখানে প্রেসার পড়লে হাত ব্যথা করবে, টাইপিং করতেই মন চাবে। পরবর্তী টিপসটা হচ্ছে, দেখেন সবসময় তো আপনার কিবোর্ড নিয়ে ঘোরা সম্ভব না, তাই না? তো সবসময় এটা নিয়ে ঘোরা যেহেতু সম্ভব না, আপনি কিন্তু কল্পনা করতে পারেন সবসময়। এই যে এ এস ডি এফ কিবোর্ডে কোথায় আছে এ এস ডি এফ, এগুলো কিন্তু কল্পনা করতে পারেন। তো আপনাকে এটা মনে মনে ভাবতে হবে। ফার্স্টে কিবোর্ডটা দেখবেন, দেখে হচ্ছে আপনি মুখস্থ করার চেষ্টা করবেন এ এস ডি এফ, এভাবে সিরিয়ালগুলো মুখস্থ করার চেষ্টা করবেন, কোন লেটারে কোন আঙ্গুলটা যাচ্ছে সেটা মুখস্থ করার চেষ্টা করবেন এবং চোখ বন্ধ করে আপনি এভাবে হাত দিয়ে দিয়ে হচ্ছে এভাবে কল্পনা করবেন যে আমি A S D F press করতেছি, J K L colon press করতেছি। এটা আপনাকে কল্পনা করতে হবে, মনে মনে ভাবতে হবে।
এবং এরপরে আপনাদের যেটা করতে হবে, এ থেকে জেড পর্যন্ত সিরিয়ালি লেখার চেষ্টা করবেন, ঠিক আছে? কিভাবে করবেন? এ প্রেস করছেন, শিফট এ প্রেস করবেন, B shift B, C shift C, এভাবে আপনি এ থেকে জেড পর্যন্ত লিখবেন। দেখবেন আপনি পাঁচ ছয় বার প্র্যাকটিস করার পরে আপনি হচ্ছে চোখ বন্ধ করে চেষ্টা করবেন যে আমার এতে আমি প্রেস করতে চাচ্ছি, এ কোথায়, এখানে আছে, মনে মনে অন্যদিকে তাকায়, সোজা স্ক্রিনের দিকে তাকিয়ে প্রেস করবেন। আপনার প্রেস করতে যে এসে চাপ লেগে গেছে, কিউতে চাপ লেগে গেছে, কেটে দিবেন, এই যে এভাবে কেটে দিবেন। আবার হচ্ছে প্র্যাকটিস করবেন, দেখবেন আস্তে আস্তে স্পিড বাড়বে। এবং একটা লাইন আমি বলেছিলাম, সেটা হচ্ছে a quick brown fox jumps over the lazy dog. এই লাইনটা হচ্ছে আপনারা বারবার লিখবেন। এটা লিখলে কি হবে, এই লাইনে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা লেটার রয়েছে, প্রত্যেকটা হচ্ছে লেটারে আঙুল যাবে এবং আপনার হাতের জড়তাটা কাটবে। প্রথম অবস্থায় হচ্ছে হাত ব্যথা করবে, এখানে ব্যথা করবে, আপনারা হালকা একটু ব্যায়াম করে নিতে পারেন, এরকম করে আঙ্গুলগুলো একটু টেনে টেনে হচ্ছে ব্যায়াম করে নেবেন, তারপরে এরকম করে হচ্ছে হাতগুলো একটু ই করে নেবেন, দেখবেন হচ্ছে আস্তে আস্তে হাতটা ছেড়ে দিবে, তারপরে আবার টাইপ করবেন, ঠিক আছে? এভাবে প্র্যাকটিস করতে থাকেন, অবশ্যই ভালো কিছু হবে।
প্রত্যেকটা কাজের শুরুটা হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশন যদি আপনার খারাপ থাকে তাহলে সবটাই মাটি, ঠিক আছে? যত উপরে আপনি বিল্ডিং পাঁচতলা দশতলা করেন, ফাউন্ডেশন কিন্তু ঠিক না থাকলে যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এই জন্য সঠিক নিয়মে হচ্ছে শিখেন, হাত বসাবেন সুন্দরভাবে, তারপরে হচ্ছে লেটারগুলো মনে মনে ভাববেন, রেস্ট রো থেকে হাত সরাবেন না, এরপরে হচ্ছে যেই লেটার যে আঙুল দিয়ে টাইপ করার কথা সেই আঙুল দিয়ে টাইপ করবেন, ঝুঁকে বসবেন না। এবং লাস্ট টিপস হচ্ছে প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। আপনি যত বেশি সময় দিবেন তত বেশি কিন্তু আপনার ইমপ্রুভ হবে। প্র্যাকটিস ছাড়া কোনো বিকল্প নাই। আপনাকে সুমন্তর স্বামী দিয়ে দিলাম, মন্ত্র করে দিয়ে দিলাম, আপনার টাইপিং স্পিড বেড়ে গেল, এটা ভাই অসম্ভব, ঠিক আছে? আপনাকে প্র্যাকটিস করতেই হবে। দিনে অন্তত হচ্ছে আপনি এক ঘন্টা দুই ঘন্টা অন্তত প্র্যাকটিস করবেন। ছয় সাত দিন প্র্যাকটিস করার পরে দেখবেন আপনার ভিতর থেকে একটা ফিলিংস আসবে না, আরো ফাস্ট করতে হবে, আরো ফাস্ট করতে হবে, অটোমেটিক আপনার হাত কাজ করবে, ঠিক আছে? আমাকে এক বড় ভাই বলছিল যে দেখো, বাইক চালানো শেখার পরে বাইকই তোমাকে চালাবে, তোমাকে কষ্ট করে কোনটা গিয়ার কোনটা হচ্ছে অ্যাক্সেলারেটর মনে রাখতে হবে না, অটোমেটিক হাতটা কাজ করবে। আসলে এই ক্ষেত্রেও সেম, যখন আপনি টাইপিং এর বেসিকটা শিখে যাচ্ছেন তখন আপনার হাতটা অটোমেটিক। তো এই ভিডিওটা এ পর্যন্ত ছিল, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে এসেছে। বেসিক কম্পিউটার অ্যাডভান্স টিউটোরিয়াল গুলোর পরে আমাদের গ্রাফিক ডিজাইনের টিউটোরিয়াল আসবে, তারপরে ডিজিটাল মার্কেটিং এর আসবে, ভিডিও এডিটিং এর আসবে, আর হাইলি অ্যাডভান্স অনেক টিউটোরিয়াল আসবে এই চ্যানেলে। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর যত পারেন ভিডিওগুলো শেয়ার করে দিয়ে, কারণ চ্যানেলটা গ্রো না হলে আমি তো ভাই এখানে সাপোর্ট দিতে পারবো না আপনাদের, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।